নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। শুরু করছি নীতি নির্ণয় দুর্নীতির আরো একটি পর্ব। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু রাজ্য উত্তাল, সুপ্রিম কোর্ট বলেছে দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল, অর্থাৎ শিক্ষক শিক্ষাকর্মী যারা ছিলেন তাদের পুরো প্যানেল বাতিল এবং ইন টোটাল পঁচিশ হাজার সাতশো বাহান্ন, প্রায় ছাব্বিশ হাজার মানুষের কিন্তু চাকরি চলে গেল। সুপ্রিম কোর্ট বলছে যে পুরো প্যানেল বাতিল, শুধু তাই নয়, Sanjeev Khanna chief justice supreme কোর্টে তিনি কি বলছেন? তিনি বলছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়ায় প্রতারণা হয়েছে এবং বিকৃত করা হয়েছে, যার ফলে যোগ্য এবং অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য এটা ডিফারেন্সিয়েট করা কিন্তু গেল না, যার ফলে যারা যোগ্য তারা চাকরি খোয়ালেন। এর দায়ভার কার? এদের ভবিষ্যৎ কি হবে যদি চাকরি চলে যায়? কর্মস্থলে আমি আজ এলাম, আপনারা গেলেন আপনাদের কর্মস্থলে, গিয়ে জানতে পারলেন যে আপনার চাকরি নেই, চাকরি চলে গেছে, কিন্তু আপনি যোগ্য, আপনি কিন্তু পয়সা ঘুষ দিয়ে চাকরি পাননি, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ঘুষ দিয়ে কিন্তু চাকরি পাননি। তাহলে আপনার সঙ্গে যারা যোগ্য তাদের সঙ্গে যারা অযোগ্য পার্থক্য কি রইল? রইল না। এই নিয়ে কিন্তু আমাদের আজকের পর্ব। আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক অর্কপ্রভ সরকার, বাদিকে বসে আছেন। অর্কদা, আপনাকে নীতি নির্ণয় দুর্নীতিতে স্বাগত। এবং আমরা অনুষ্ঠান শুরু করব মুখ্যমন্ত্রী এই যা ঘটেছে আজকে ঘটেছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই জাজমেন্টে কিন্তু তিনি বলছেন মানসিকভাবে ভেঙে পড়বেন না, মানসিকভাবে ভেঙে পড়বেন না মুখ্যমন্ত্রী বলছেন, এবং মুখ্যমন্ত্রী এও বলছেন এই রায় আমি মানি না। অর্কদা,
ওনার এসব প্রলাপের আর তো কোনো মানে নেই। সুপ্রিম কোর্টের রায় মানেন না মানে উনি বলেছেন অবশ্য যে জাজমেন্টের সমালোচনা করা যায়, বিচারপতিদের করা যায় না। উনি রায় মানবেন না, ওনার মনঃপূত হয়নি, কিন্তু শেষ পর্যন্ত বলেছেন সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়কেই অক্ষরে অক্ষরে মেনে তিন মাসের মধ্যে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। একটা মারাত্মক কথা বলেছেন যে আগের বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্টে অর্ডার দিয়েছিলেন, বর্তমান প্রধান বিচারপতি একদম রায় দিয়ে দিলেন। প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টে এই নিয়োগ দুর্নীতির মামলা শুনানির জন্য একটা স্পেশাল বেঞ্চ গঠন করেছিলেন। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে টানা শুনানি হয়। তারপর দু হাজার চব্বিশে এপ্রিল তারা রায় দেয়। সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, চাকরিহারারা সবাই সুপ্রিম কোর্টে যায়। তখন চন্দ্রচূড় সাহেব প্রধান বিচারপতি ছিলেন, তিনি শুনে স্টে দেন, শুনানি চলে। তারপর প্রধান বিচারপতির এজলাসে, বর্তমান যিনি আছেন তার এজলাসে মামলাটি ওঠে এবং দীর্ঘ শুনানির পর ফেব্রুয়ারিতে শুনানি শেষ হয়, এপ্রিলে রায় হলো।
তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে রায়টা দিয়েছে, আমার তো মনে হয় যে রাজ্য সরকারের উচিত জনগণের কাছে ক্ষমা চাওয়া। এখন মুখ্যমন্ত্রী এসব জ্ঞানের বাণী শোনাচ্ছেন, আপনাদের পাশে আছি, বিপর্যস্ত হবেন না। কেন রাজ্য সরকার অযোগ্যদের তালিকা দিতে পারেনি? সেগুলো দেওয়া হলেই তো এত দূর ব্যাপারটা আসতো না, জল এত দূর গড়াতো না। প্রথমে তো মানতে চায়নি, তারপর যখন সিবিআই তালিকা দিল, এসএসসি একটা তালিকা এ করলো, তারপরে বলল যে এটাই সঠিক তালিকা কিনা বলতে পারছি না। এসএসসি স্বায়ত্তশাসিত সংস্থাগুলোর নামে চোদ্দ তলার অঙ্গুলি হেলন ছাড়া এখানে একটা গাছের পাতা নড়ে না প্রশাসনের।
একদমই একদম একদম।
এইসব ছেলে বুলোনো কথা বলার কোনো মানে নেই। এই রেসপন্সিবিলিটি কার নেওয়া উচিত? মুখ্যমন্ত্রীর নেওয়া উচিত।
বেশ অর্কদা, নীতি নির্ণয় না দুর্নীতিতে কিন্তু আমরা আগেও বিভিন্ন পর্বে বিভিন্ন গেস্টরা এসছেন, তারা কিন্তু বলছেন এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়ে কিন্তু আমরা প্রচুর এপিসোড করেছি। আজ কিন্তু অর্কদা প্রমাণিত হলো সুপ্রিম কোর্ট যা ভার্ডিক্ট দিলেন যে সেখানে কিন্তু ট্যাম্পার্ড হয়েছে, বিকৃত, এবং তার সঙ্গে বলছে প্রতারণা।
বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করেছে এই সরকার, শিক্ষা দপ্তর, এসএসসি। আজকে এইসব ছেলে বুলোনো গল্প বলে কোনো লাভ আছে? সব তীর বেরিয়ে গেছে। এতদিন ধরে আপনি নামি দামি উকিল নিয়োগ করে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছিলেন, একবারের জন্য সদিচ্ছা দেখাননি যে অযোগ্যদের তালিকাটা বার করে তাদেরকে বাদ দিয়ে স্বচ্ছ তালিকায় চাকরি দেব।
হুম
বরঞ্চ যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে তৃণমূলের নেতাদের টাকা দিয়ে, এজেন্টদের টাকা দিয়ে, তাদের চাকরিটাকে বাঁচাবার জন্য তিনি সুপার নিউম্যারিক পোস্ট চালু করার কথা বলেছিলেন, আদালতের নির্দেশে সেটা হয়নি। তাহলে ইন্টেনশনটা কি? যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা যাতে বহাল থাকে।
বেশ,
এটা কখনো হয়? একটা সরকার এই ধরনের কোনো উদ্যোগ নিতে পারে? আজকে এসব কথা বলার কোনো মানে আছে? কি হবে স্কুলের শিক্ষা ব্যবস্থা? এই যে যারা এতদিন চাকরি করলেন, যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন, রাতারাতি তারা চাকরিহারা হয়ে গেলেন। গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে, এদের সংসারের দায়িত্ব কে নেবে? আজকে সব বড় বড় কথা বলে কোনো মানে আছে? নেতাজি ইন্ডোরে আবার তিনি বাণী বিতরণ করবেন, আইনজীবী যাবে, সংশ্লিষ্ট অনেক আধিকারিক যাবে, লাভটা কি? লাভটা কি? এতদিন ঘুমিয়েছিলেন না, রাজ্য সরকার অ্যাপিলও করবে না, কোনো চেঞ্জ হবে না।
এই ভার্ডিক্ট কি চেঞ্জ হবে অর্কদা?
এবং আবার যদি এরা নিয়োগের প্রক্রিয়া শুরু করে, আমার ডাউট আছে আবার এসএসসি কোনো গন্ডগোল করবে, আবার মামলা মকদ্দমায় না ভেস্তে যায়। আমার আবেদন যে সুপ্রিম কোর্টের প্রত্যক্ষ নজরদারিতে নিয়োগের প্রক্রিয়া হোক, সুপ্রিম কোর্টের একটা কমিটি ঠিক করে দিক, সেই কমিটি পুরো মনিটরিং করুক নিয়োগ প্রক্রিয়ার, প্রশ্নপত্র তৈরি, খাতা দেখা, ওএমআরসি সংরক্ষণ, ঠিক সময় স্বচ্ছভাবে তালিকা প্রকাশ করা, সবগুলো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের মনিটরিংয়ে হোক।
তাহলে অন্তত আমরা নিশ্চিত হতে পারবো যে একটা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হচ্ছে। আবার যদি এসএসসি, এসএসসির কোনো বিশ্বাসযোগ্যতা নেই, যদি আবার নিয়োগ প্রক্রিয়া শুরু করে এই ঘটনার পুনরাবৃত্তি হবে না কে বলতে পারে?
ওকে, অর্কদা, রাজনৈতিক গিমিক এই শব্দ বলা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, এবং বিজেপিকে বলছেন যে শুধুমাত্র বাংলাকে কেন টার্গেট করা হচ্ছে।
বাংলাকে কে টার্গেট করেছে? বিকাশবাবু সিপিএম এর নেতা, সাংসদ, তিনি তো আইনজীবী, তিনি তো নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে মামলা করেছেন। তো সর্বোচ্চ আদালত রায় দিয়েছে, এ তো কোনো সিপিএম এর নেতা দেয়নি, বিজেপির নেতাও দেয়নি, সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ রায় দিয়েছে। সব পক্ষ সওয়াল করেছেন। রাজ্য সরকার তো নামি দামি আইনজীবীদের নিয়োগ করেছিলেন, যাদের অ্যাপিয়ারেন্স ফি বোধহয় একদিনে কয়েক লক্ষ টাকা। আসলে উনি এরা রাজনৈতিক ভাষ্য তৈরি করতে চাইছেন যে তাকে টার্গেট করা হচ্ছে, বাংলাকে টার্গেট করা হচ্ছে, ভিকটিম কার্ড খেলতে চাইছেন, যেটা করতে উনি খুবই অভ্যস্ত। সবকিছুর মধ্যে উনি রাজনীতি করেন, সব কিছুর মধ্যে রাজনীতি করেন।
তার মানে অর্কদা, এই যে কোটি কোটি টাকা আমরা দেখেছি উদ্ধার হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে, এবং যা যা বিরোধীরা বলছে, আমরা সেই অনুষ্ঠানেও আপনারা দেখেছেন হয়তো যে যেখানে মানুষজন বলছেন,
ये तो पहला झांकी है, প্রাইমারি अभी বাকি है।
একদমই একদমই একদমই
হুম, ওখানে যে দুর্নীতি হয়েছে আমি জানি না কি ভাগ্যে আছে প্রাইমারিতে যারা পড়াচ্ছেন। হ্যাঁ, এ তো শুধু আমরা হিমশৈলের চূড়ো দেখলাম, প্রাইমারির দুর্নীতির বহর সাংঘাতিক। সেখানে মাসি, পিসি, কাকু, ভাইপো সব যুক্ত।
ম্যাসাকারাস ব্যাপার হবে যদি সেটা হয় দাদা।
অলরেডি কি বোঝা যাচ্ছে না যে কি পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি? যারা শিক্ষক নিয়োগে দুর্নীতি করে তাদের কোনো বৈধতা আছে সরকার চালানোর? বলুন তো? লেজিটিমেসিটাই নষ্ট করে ফেলেছে।
কিন্তু অর্কদা, এই রুট কোথায়? মানে এই যে ধরুন যেভাবে হয়েছে এবং পুরো প্রক্রিয়া, মানে পুরো সিস্টেমটাকেই বলছে করাপ্টেড, মানে এখানে যারা অযোগ্য নয় তারা টাকা দিয়ে কোটি কোটি লাখ লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে।
হ্যাঁ, এজেন্ট থেকে শুরু করে স্থানীয় নেতা, বড় নেতা, প্রভাবশালী, সর্বোচ্চ প্রভাবশালী, সর্বোচ্চ প্রভাবশালী শাখা প্রশাখা, আমলাতন্ত্র সবাই যুক্ত, সবাই যুক্ত। এই প্রতারণাটা হয়েছে রাজ্যের মানুষের সঙ্গে। দায় নেবে না এরা। এরা আজকে বড় বড় কথা বলছে। এই পরিবারগুলো কোথায় যাবে? তাদের গায়ে তো স্ট্যাম্প পড়ে গেল, এই বদনাম নিয়ে তাদেরকে থাকতে হবে।
একদমই একদমই
হাজার দিনের উপর বসেছিল মাতঙ্গিনী হাজরার মূর্তির সামনে, তখন তো মাননীয় যাওয়ার সময় পাননি। এখন যাবেন নেতাজি ইন্ডোরে আবার মাইক নিয়ে মঞ্চে ঘুরে বেড়াবেন।
না, উনি বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন মানসিকভাবে ভেঙে পড়বেন না, উনি তো মেন্টালি বুস্ট আপ করছেন।
ওনার ওনার মনে হয়নি যে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে।
যখন প্রথম কথা হচ্ছে যে এইরকম ভাবে দুর্নীতি হয়েছে, দুর্নীতির শিকড় গজিয়েছে, পুলিশ মন্ত্রী উনি, ওনার গোয়েন্দা দপ্তর কি করছিল?
বড় প্রশ্ন তুললেন আপনি।
গোয়েন্দা দপ্তরের কাছে কোনো খবর নেই যে চাকরি বিক্রি করছে, এজেন্ট নামিয়ে দিয়েছে রাস্তায়, কোনো খবর নেই? যদি খবর না থাকে সেটা গোয়েন্দা দপ্তর এবং পুলিশের ব্যর্থতা। আর যদি খবর থাকা সত্ত্বেও কোনো পদক্ষেপ না করা হয় সেটা কার ব্যর্থতা বুঝে নিতে হবে। এখন এইসব কথা বলে কি লাভ? প্রশাসন যদি মনে করে আমি সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেব, কোনো দুর্নীতি হতে পারে না।
না, তাহলে আপনি বলছেন দুর্নীতির আতর ঘর।
হ্যাঁ, আজকে তো কোনো সন্দেহ নেই, সুপ্রিম কোর্টের রায়ের পরে আর কোনো সন্দেহ নেই। যা যা নিয়োগ হয়েছে বিভিন্ন দপ্তরে সবকিছুর মধ্যে প্রশ্নচিহ্ন আছে। আজকে এদের বললে হবে ভেঙে পড়ো না, আমরা আছি। এক হাজার দিন পেরিয়ে গেছিল, মাতঙ্গিনী হাজরা মূর্তির সামনে বসেছিল যোগ্য চাকরি প্রার্থীরা।
আর একটা লাইন আপনাকে বলে দিই, আপনার আপনার
একজন মাথা ন্যাড়া করে ফেললেন একজন মাতৃশক্তি।
হ্যাঁ আমাদের মনে আছে, আপনাকে একটা লাইন বললে আপনি অ্যানালিসিস করতে পারবেন। Catch me if you can, মুখ্যমন্ত্রী বলছেন দাদা, catch me if you can.
ওসব পলিটিক্যাল ভার্সনের কোনো জবাব হয় না। উনি সবকিছুর মধ্যে রাজনীতি করছেন, মধ্যে বলছেন ব্যাপমকে নিয়ে আসলেন, বিজেপি সিপিএমকে দাগলেন। আরে আপনি আচরিত ধর্ম পরে অন্যকে দেখাও। আপনার পুলিশ কি করছিল, গোয়েন্দা দপ্তর কি করছিল যখন এইভাবে টাকা তোলা হচ্ছে চাকরি দেওয়ার নামে, তারা কি খবর পায়নি? যদি খবর না পেয়ে থাকে পুলিশ মন্ত্রী হিসেবে দায়িত্ব আপনার। আর খবর পেয়েও যদি কোনো সরকার ব্যবস্থা না নেয় তার দায়িত্ব কার? তার দায়িত্ব কার? একদিনে হয়েছে এই করাপশন, দীর্ঘদিন ধরে হয়েছে। মানিক ভট্টাচার্যের এক্সটেনশন দিয়ে গেছে, দিয়ে গেছে, দিয়ে গেছে। এইসব ছেঁদো কথা বললে আজকে হবে? ছেঁদো কথা বললে হবে না। মুখ্যমন্ত্রীকে তো আমি যে খুব বিচলিত দেখলাম এবং স্বভাবসিদ্ধ ভঙ্গিতে অনেক রকম কথা তিনি বলেন, সেগুলো শুনলে অনেকের হাসি পায়। যাই হোক, উনি বলেন, ক্ষমা চাইলেন না, দায় স্বীকার করলেন না যে এত বড় একটা ঘটনা ঘটলো, এত বড় একটা রায় হলো, ওনার তো করো জোরে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত।
কিন্তু ওর কথা প্রশ্ন হচ্ছে আমার, যেটা আমি আপনাকে জিজ্ঞেস করবো আপনার বিশ্লেষণে, যে এখন যারা চাকরি হারা হলেন এত ছাব্বিশ হাজার প্রায়, তাদের ভবিষ্যৎ তো মানে মানে যারা যোগ্য, আমার তার বড় প্রশ্ন, তাদের তো সব চলে গেল।
আবার পরীক্ষা দেওয়া সম্ভব, আবার পরীক্ষা দেওয়া সম্ভব, সেই প্রিপারেশন আছে। একটা অভ্যস্ত জীবনে ছিলেন, কেউ বাড়ি কিনে করেছেন, কেউ গাড়ি নিয়েছেন, কারোর লোন আছে, কারোর পরিবারে অনেক রকম সমস্যা, ছেলেমেয়েরা বড় হচ্ছে এবং সামাজিক একটা সোশ্যাল স্টিগমা লেগে গেল।
কারোর লোন আছে, কারোর ইয়ে কত কিছু আছে। একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, এ আমার ধারণা এই অনাচার ধর্মে সইবে না।
মানুষ এর জবাব কিন্তু দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব দেবে। অনেক দিন হয়েছে, জল এখন মাথার উপর দিয়ে বইছে, সহ্যের সব সীমা ছাড়িয়ে গেছে।
বেশ অর্কদা, বিরোধীরা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় নেমেছে এবং তারা কিন্তু একদম স্ট্রেট বলছে যে,
ওদের কথা আমি বলবোই না, ওদের কথা আমি বলবোই না। বিরোধীরা তো রুটি সেঁকবে রাজনীতির, অনেকদিন ধরে শিখছে। আমার বক্তব্য হচ্ছে আমাদের সহনাগরিকরা যারা অধ্যাপনা করেন, বেসরকারি অফিসে চাকরি করেন, আদালতে করেন, সংবাদ মাধ্যমে আছেন, ব্যবসা করেন, তাদেরকে পথে নামতে হবে সম্মিলিতভাবে। আজকে বাংলাকে যে খাদের কিনারায় দাঁড় করানো হয়েছে তার থেকে মুক্তি ঘটবে না যদি না নাগরিক সমাজ প্রতিবাদ করে। বিরোধী রাজনৈতিক দল তো ভোটের রুটি সেঁকতে গেছে, ওরা বিরোধীরা করবেই, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। কেন করবে না? সরকারকে ত্রুটি খুঁজে বার করাই তো তাদের কাজ। কিন্তু সাধারণ মানুষকে, সচেতন মানুষকে পথে নামতে হবে। জল কিন্তু মাথার উপর দিয়ে বইছে, এখন যদি দ্বার বন্ধ করে থাকবেন তাহলে সত্য কথা দিয়ে ঢুকবে।
তাহলে অর্কদা, হিন্দুত্ব নিয়েও কিন্তু আমরা অনেক অনুষ্ঠান করেছি, হিন্দুত্বর পর এটিকে একটা বড় ওয়েপন, বড় অস্ত্র আজকে এসএসসির এই প্যানেল বাতিল
হুম আমি এটাকে আমি এটাকে আমাদের লজ্জা বলে মনে করি, এটাকে আমি কোনো রাজনৈতিক অস্ত্র বলে মনে করি না। কারণ যা ঘটনা ঘটেছে রামমোহন বিদ্যাসাগর রবীন্দ্রনাথের বাংলায়, আনপ্রেসিডেন্টেড, অকল্পনীয়। আমাদের লজ্জায় মাথা হেঁটে যাচ্ছে। আমার বাবা দিদি সবাই মাস্টারমশাই ছিলেন। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, লেখাপড়ার চল ছিল বাড়িতে। শিক্ষকদের একটা মূল্যবোধ থাকে, আমরা গর্ব করতাম। তাদের পয়সা থাকে না,
না, আজকে শিক্ষা বিক্রি হচ্ছে অ্যাকচুয়ালি।
শিক্ষা বিক্রি হচ্ছে, কি পড়াবে এরা, ছেলে মেয়েদের কাছে কোন আদর্শ স্থাপন করবে? আজকে বড় বড় কথা, কথায় কথায় রামমোহন বিদ্যাসাগর রবীন্দ্রনাথ স্বামীজি ঠাকুরের নাম তুলে আনা, এটাই বাংলা। এই বাংলাতে তো পার্থ চট্টোপাধ্যায়ের মতো মাতৃজঠরের লজ্জা আছে, মানিক ভট্টাচার্য আছে, এই কুন্তল শান্তনু কাকুর মতো এলিমেন্ট ঘুরে বেড়াচ্ছে। এরাই তো বাংলার ছবি এখন। আজ যে রায় সুপ্রিম কোর্ট দিল, আমাদের কনসায়েন্সকে নাড়িয়ে দিয়েছে। এরপরেও যদি আমরা চুপ করে থাকি, আমার বাড়ির তো কিছু হয়নি, আমার ছেলে মেয়ে তো কিছু হয়নি, আমার ছেলে মেয়ে তো বাইরে আছে, মাল্টি ন্যাশনালে কাজ করে, তাহলে কিন্তু আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুখ দেখাতে পারবো না।
অ্যাকচুয়ালি।
এখন কিন্তু পথে নামার সময়, রাজনীতির ঝান্ডা থাকবে না, প্রতিবাদ সবাইকে করতে হবে এই অনাচারের বিরুদ্ধে, এই ফাংশনাল অ্যানার্কির বিরুদ্ধে।
ওকে অর্কদা, দু হাজার ছাব্বিশে ভোট, যদিও আপনি বিভিন্ন অন্য শোতে বলেছেন যে এটাকে ইলেকশন এজেন্ডা হিসেবে দেখা ঠিক নয়, যেটা আজকে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, কিন্তু আমার প্রশ্ন যে যত দিন যাবে আজকের এই যে ভার্ডিক্ট এবং এই যে আলোকপাত, এই যে এত আলোড়ন হচ্ছে এবং এত মানুষ প্রতিবাদ করছে এবং যারা যারা চাকরি হারিয়েছেন, এটা কি রোল্ড হবে? এখনো বেশ কয়েক মাস বাকি,
এবারের ভোট হবে হিন্দু মুসলমানে, এগুলো ভ্যালু অ্যাডিশন করবে, তার কিছু না। ভোটটা হবে হিন্দু মুসলমান, আমার যে ধারণা।
না পুরোটাই ধর্মের উপর ভিত্তি করে বলছে?
এগুলো বিরোধীদের হাতে একটা বাড়তি অস্ত্র দেবে, জাস্ট অল। এই রায়কে কেন্দ্র করে মানে ভোটে গো একটা বিরাট কিছু একটা হবে না, ভোটে যেটা হবে সম্পূর্ণভাবে মেরুকরণের রাস্তায় রাজ্য চলে গেছে। হ্যাঁ মমতা, না মমতা, হিন্দু মুসলমানের মেরুকরণ সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ হয়েছে।
তবে এটা একটা সেটব্যাক সরকারের।
অবশ্যই সেটব্যাক, এটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে সেটব্যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেটব্যাক নয়। তিনি এখনো যেসব কথা বলে বেড়াচ্ছেন ওনার কাছে সেটব্যাক নয়, আমাদের মতো সাধারণ মানুষের কাছে সেটব্যাক। বিরোধীরা রাজনীতির রুটি শিখবে, তারা ফায়দা লুটবে, কিন্তু এগারো কোটি মানুষের কাছে এর থেকে বড় সেটব্যাক সাম্প্রতিক অতীতে হয়নি।
বেশ, অর্কদা, আমরা শেষ দিকে যাচ্ছি। আমরা একটু যদি ওয়াকফ নিয়ে আপনার আপনার ওপিনিয়ন নিন ওপিনিয়ন নিন সেখানে কিন্তু two eighty eight two thirty two,
আমি তো ওয়াকফ সংশোধনী বিলকে সমর্থন করি, কারণ
না এটাও কি একটা হিন্দুত্বের জয়?
এটা অনেকদিন আগে ডিউ ছিল, এটা করেছে। এরা তো তোষণবাজ দল, এই আইএনডিআই এ জোটে ওয়াকফ বোর্ড আর ওয়াকফ যে কাউন্সিল, তাতে নন মুসলিম থাকবেন, মহিলারা থাকবেন, কিন্তু তারা রিলিজিয়াস ম্যাটারে অংশ নেবেন না, এটা পরিষ্কার করে বলা আছে।
ওকে,
ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা যাবে। এতদিন পর্যন্ত যে যে প্রপার্টিগুলোকে ওয়াকফ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে সেগুলোর কোনো পরিবর্তন হবে না, নতুন নতুন যা চিহ্নিত হবে সেগুলো নিয়ে আলোচনা, এবং পোর্টালে ছ মাসের মধ্যে তুলতে হবে।
বেশ, ওকে।
অসুবিধা কি আছে? স্বচ্ছতা। একশো সাতষট্টি কোটি টাকা মাত্র ওয়াকফ সম্পত্তি থেকে আয় হয়েছে, আর ওয়াকফ সম্পত্তির পরিমাণ সাড়ে ন লক্ষ একর। কত আয় হওয়া উচিত? বারো থেকে পনেরো হাজার কোটি টাকা। এক সম্পত্তি বহুজনকে বিক্রি করা হয়েছে, পাঁচতলা না সাততলা হোটেল চলছে ওয়াকফের জমিতে। ট্রান্সপারেন্সি আনলে অসুবিধা কি? কালকে দেখলাম তো
না, এরকম বলা হচ্ছে যে কংগ্রেসের কংগ্রেস তোষণের যে ওয়াকফ আগে যেটা ছিল সংশোধনের আগে,
কংগ্রেস সহ আইএনডিআই এ জোটের সবাই তোষণের রাজনীতি করে, সবসময় বলে সংখ্যালঘু বিপন্ন, সংখ্যালঘু স্বার্থ বিরোধী। তলিয়ে দেখলে দেখা যায় বিজেপি জুজু দেখিয়ে এরা আসলে সংখ্যালঘুদের ক্ষতি করছে। এবং ওয়াকফ বিল অবশ্যই মেরুকরণের অস্ত্র। বিজেপি তো চেয়েছিল এ নিয়ে আলোচনা হলে কারা এর বিরোধী কারা এর পক্ষে দেশের মানুষ জানবে, পোলারাইজেশন করতে সুবিধা হবে। এবং বিজেপি তো ঘোষিতভাবে বলে যে আমরা হিন্দুত্ববাদী দল, কিন্তু হিন্দুত্ববাদী দল মানে এই নয় যে আমরা মুসলমানদের বাদ দিয়ে রাখব।
মুসলমানরা ন্যাশনাল মেনস্ট্রিমে আসুক, কেন্দ্রীয় সরকারের সব প্রকল্পের তারা সুবিধা পায় এবং ওয়াকফ সহ অন্যান্য ক্ষেত্রে সংস্কার তো খুবই জরুরি। সংস্কারে এত ভয় কেন, কেন এত গেল গেল রব? এগুলো হচ্ছে তোষণের রাজনীতি, আর কিছু না।
ওকে, তাহলে এর প্রভাব বাংলায়, এই যে সংশোধনী বিল যেটা নিয়ে ওয়াকফ সংশোধনী বিল, বাংলা
ওই যে হিন্দু মুসলমান মেরুকরণ হয়েছে, মুসলমানরা একচেটিয়া তৃণমূলকে ভোট দেবে, হিন্দুদের কনসলিডেশন বাড়বে, বাড়ছে বাড়বে, পরিষ্কার এইভাবেই ভোট হবে।
না, তাতে কি বাংলায় বিজেপির একটু স্ট্রং বেস হলো, মানে হিন্দুত্বের সঙ্গে
বেশ তো স্ট্রং আছে, আরেকটু আরেকটু ভ্যালু এডিশন হলো।
ভ্যালু এডিশন হয় বলছি। ওকে, কিন্তু আপনারা যেটা আমি আবার যদি আমরা একটু আসি, আমরা শেষ দিকে প্রায়, আমরা যদি একটু আসি যে এসএসসি নিয়ে যেটা আমরা ডিসকাস করছিলাম, বাম আমল থেকে আমরা যখন এই
বাম আমলে এসএসসি নিয়মিত হতো, বছরে দুবার করে হতো, তখন কিছু যে
না আমার প্রশ্নটা হচ্ছে দাদা যে বাম আমলে যখন আমাদের কাছে অন্য গেস্ট এসছেন, তৃণমূলের ক্ষেত্রে শাসক দলের ক্ষেত্রে বলেছেন এই তো ট্র্যাডিশনাল, মানে চলে আসছে, আগে বাম আমলে ছিল সেটাই এখন ঘুরে তৃণমূল আমলে হচ্ছে,
বাম আমলে এরকম প্যানেল কখনো বাতিল হয়নি। কিছু ঘটনা ঘটেনি তা নয়, কিছু ঘটনা ঘটেনি তা নয়, নিশ্চয়ই হয়েছে।
শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ক্ষেত্রে
পার্টির লোকদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাদের একটা বেসিক কোয়ালিফিকেশন ছিল, তারপর ইন্টারভিউ বোর্ডে গন্ডগোল করতো। কিন্তু এইভাবে টাকার বিনিময়ে মাছের বাজারে মাছ বিক্রির মতো বাম আমলে চাকরি বিক্রি হয়নি। যদি হতো তো মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত করে দেখুন, তার কাছেই তো সরকার। অনেকদিন তো এইসব কথা বলছেন, এইবার করবো সেইবার করবো, অষ্টরম্বা, কিচ্ছু করতে পারেন না। এসব ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো মানে হয় না।
না, তাহলে সেক্ষেত্রে আপনি বলছেন যে বাম আমলের দুর্নীতি আর তৃণমূল আমলের দুর্নীতি যদি আপনি একটু আতস কাচের নিচে রাখেন, ডিফারেন্সটা কোথায়?
বামেরা বামেরা দুর্নীতি করতো, এরকম র্যাম্প্যান্ট করাপশন ছিল না, অনেক চাপা ছিল। আর তৃণমূল খুললাম খুললা দুর্নীতির সঙ্গে থাকে।
মানে একটা চাপা একটা ওপেন।
হ্যাঁ, এত দুর্নীতি বাম আমলে ছিল না,
বেশ, তাহলে আর কথা এই যে আজকে যা হলো, আমাদের আমরা অন্য অন্য অনুষ্ঠানেও দেখেছি, দেখিয়েছি আপনাদেরকে যে যারা চাকরি হারা, চাকরি যাদের চলে গেল আজকে, এবং তারা জিজ্ঞেস করছেন যে আমাদের দোষটা কোথায়,
যে দোষ তো নেই ওদের। যারা হ্যাঁ যারা ন্যায্যভাবে চাকরি পেয়েছেন, পড়াশোনা করে পেয়েছেন, ছ সাত বছর ধরে পড়াচ্ছেন, কোনো দোষ নেই তো, তারা ভিকটিম অফ the circumstance.
আমরা তো টাকা দিয়ে চাকরি পাইনি।
এর জন্য দায়ী রাজ্য সরকার, শিক্ষা মন্ত্রক, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, কেউ তাই এড়াতে পারবে না। এখন বিজেপি সিপিএম এর চক্রান্ত বললে তো হবে না, মানুষ জানে কাদের জন্য এই ছেলেমেয়েরা পথে বসলো।
কিন্তু অর্কদা, এটাও কিন্তু সিগনিফিকেন্ট কি যাদের এগেনস্টে এই এই কমপ্লেন কিংবা এই অভিযোগ, তারা কিন্তু এই মুহূর্তে জামিনে বাইরে, অর্থাৎ মুক্ত,
না, এসবে আর্থিক দুর্নীতিতে সাত বছর সর্বোচ্চ সাজা হয়, অনেকে দু আড়াই বছর কেটেছে, চার্জশিট পেশ হচ্ছে, আইনি লড়াই চলবে, এ তো নিয়ম দেশে, এভাবেই চলে।
কিন্তু সিবিআই প্রমাণ করতে পারছে না কেন? এটা তো একটা বড় প্রশ্ন।
সিবিআই তো অনেকটাই প্রমাণ করেছে, তথ্য এই তদন্ত তো চলবে, দেখা যাক, ভরসা রাখতে হবে।
বেশ অর্কদা, আমি শেষ প্রশ্ন করব যে এই যে ওভারঅল এই মুহূর্তে যা চিত্র উঠে এলো রাজনৈতিকভাবে দেখতে গেলে, আগামী বছর ভোট, তাও এখন টু আর্লি টু আপনাকে জিজ্ঞেস করার ক্ষেত্রে কি দেখছেন ওভারঅল সংখ্যা কি হতে পারে?
না না, এই মুহূর্তে বলা যাবে না, ভালো লড়াই হবে, মেরুকরণ সম্পূর্ণ হবে
মানে আপনি বলেছেন অনেক ক্ষেত্রে যে ফটো ফিনিশ হতে পারে।
হতে পারে, সম্ভাবনা আছে। আরো কিছুদিন গেলে সম্পূর্ণ ছবিটা পরিষ্কার হবে।
বেশ অর্কদা, আপনার সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা নীতি নির্ণয় না দুর্নীতি অনুষ্ঠান দেখছেন, দেখলেন, এবং আমরা কিন্তু বিভিন্ন টপিক নিয়ে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এবং আমাদের সঙ্গে অতিথিরা থাকছেন, তারা কিন্তু ইন ডিটেলে আপনাদের সামনে বিশ্লেষণ করছেন এবং আপনাদের সামনে তুলে ধরছেন তাদের বিশ্লেষণ, তাদের মূল্যায়ন। এবং এই মুহূর্তে সব থেকে বড় ইস্যু যেটা আর আপনারা প্রত্যেকে জানেন যে যারা যোগ্য তাদেরও আর চাকরি চলে গেল, আর যারা অযোগ্য তাদেরও চাকরি চলে গেল। তার মানে যোগ্য আর অযোগ্যের কিন্তু কোনো পার্থক্য থাকলো না। এ দায়ভার কার? এ দায়ভার কাকে নিতে হবে? কাউকে তো নিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন যে মানসিকভাবে ভেঙে পড়বেন না, মুখ্যমন্ত্রী বলছেন যে সুপ্রিম কোর্টের এই রায় তিনি সমর্থন করেন না। এখন সব থেকে বড় প্রশ্ন আমাদেরও আপনাদের কাছে, যেহেতু নীতি নির্ণয় দুর্নীতি মানুষের অনুষ্ঠান, আপনাদের অনুষ্ঠান, যে সত্যি কথা যে যারা যোগ্য তাদের কি দোষ, যারা অযোগ্য তাদের কাছে আমাদের প্রশ্ন যে যোগ্যদেরও অযোগ্য করে তুললেন আপনারা, যোগ্যদেরও অযোগ্য করে তুললেন আপনারা এবং আপনাদের এই করাপ্টেড সিস্টেম। নীতি নির্ণয় আর দুর্নীতি এইরকম অনুষ্ঠান, এরকম পর্বের পর পর্ব আপনারা দেখেছেন, আগামী দিনেও দেখবেন। এই প্রশ্ন আমরা আপনাদের সামনে করলাম। শেষ কথা মানুষ বলবেন, আপনারা বলবেন যারা এই অনুষ্ঠান দেখেন। আজকের পর্ব এ পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। ভালো থাকবেন, নমস্কার।